নিজের জমিতে এই যে ধান হচ্ছে দেখেও কত শান্তি লাগছে না? যাদের জমি আছে তারা জানে যে জমি যে কী জিনিস, পুরো সন্তানের মতো জমি একটা মানুষের জীবনে। তো দেখো সকালবেলা করে মাঠে দেখেছো গরুও পর্যন্ত। গুড মর্নিং বন্ধুরা, সুখেন অফিসিয়াল ইউটিউব চ্যানেলে প্রত্যেককে welcome. আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটা তো লাইক অবশ্যই, ভালোবাসার যদি মানুষ হয়ে থাকি তো তোমরা অবশ্যই আমাকে একটা লাইক তো অবশ্যই দেবে। তো আর তোমাদের কোনো কিছু কিছু জানানোর থাকলে পরে তোমরা আমাকে কমেন্ট করবে, আর আমি অবশ্যই তোমাদের কমেন্ট, প্রত্যেকের কমেন্ট আমি পড়ি। আর প্রতিদিন তো লাইভে আসি নটা সাড়ে নটার মধ্যে, তো সেই সময় আমি সেই উত্তরগুলো দিয়ে দেবো। আর অবশ্যই যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আর আমার লাইভে জয়েন হলে তাদের চ্যানেলটাকেও আমি সাবস্ক্রাইব করে দেবো, তাদের পাশেও আমি থাকবো। রাত করে কাঁঠাল খাচ্ছি, দেখেছো কাঁঠালগুলো? শুধু একটু দেখো যে কি সুন্দর না কাঁঠালগুলো, শক্ত শক্ত আর হেভি কিন্তু মিষ্টি এই কাঁঠালগুলো, জানো তো? মানে কেউ কি কাঁঠাল বলে বৌদি? কি কাঁঠাল বলে
তা তো জানি না, কাঁঠাল তো কাঁঠালই হয়।
না, কাঁঠালের মধ্যে সে খেঁচা খেঁচা কাঁঠাল না? এই দেখো আমি আমি খাচ্ছি, দেখো তোমরা, কেউ কিন্তু লোভ দেবে না, মানে সেই মানে লোভ দিচ্ছ তোমরা, পেট যদি খারাপ হয় আর কেউ যদি লোভ দিয়েছো, রীতাদি লোভ দেবে না, কৃষ্ণাদি লোভ দেবে না, তারপরে সেই কি বেশ বলে আমাদের মুম্বাইয়ের আন্টি, কেউ কিন্তু লোভ দেবে না।
এটা খাজা কাঁঠাল।
তোমাদেরকে দেখে দেখে কাঁঠাল, আর এই কাঁঠাল না একটু শক্ত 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 শক্ত। আমার বৌদি হাসে, দেখো বৌদি হাসে, খাকু
তা গামলা নিয়ে ভগবান।
কাঁঠাল খাবো। আর কালকে সকালে উঠে দেখবো কি নাকের এই ফোড়াটা এত বড় হয়ে গেছে, একটা কমপ্লিট। হুম মানে অন্তপক্ষে দশটা মতো কাঁঠাল খাবো। আর এই কাঁঠালগুলো সবচেয়ে বেশি ভালো লাগে কি নরম না, দেখো কামড় দিচ্ছি পুরো কামড়ে যাবে। চলো বেশি দেখা তোমাদের আর লোভ হয়ে যাবে, আমার পেট খারাপ হবে, তো বেশি দেখানো যাবে না। এই দেখো এতগুলো কাঁঠাল নিয়ে বসেছি, হুম আর সাথে নিয়েছি হলো এই এতগুলো মুড়ি। এই যে ও বীজটা দেখা যাক, কোনো ব্যাপার না।
বীজটা কোথায় দেখা যাচ্ছে?
দেখো আজকে রাত্রে কিন্তু ভাত খাবো না, আজকে রাতে এই এতগুলো কাঁঠাল খাবো আর এই মুড়ি খাবো। হুম হ্যাঁ দেখো মুড়ি অসাধারণ লাগলো। তাই কাঁঠাল না লোকের বাড়ি কাঁঠাল।
চুরি করে নিয়ে এসেছি।
চুরি কাঁঠাল করা কাঁঠালের মজাই আলাদা,
হুম, তোমরা আবার কেউ বলে দিও না আমার প্রতিবেশীকে যে কাঁঠাল চুরি করে নিয়ে এসেছি। হুম, নাম তো আর লেখা নেই, ধরতেও পারবে না। গলা গলা কাঁঠাল একদম ভালো লাগে না।
গলা আটে যায়।
হুম, খাচ্ছে বৌদিও, ক্যামেরার পিছনে খাচ্ছে, আর আমি তো তোমাদের ক্যামেরার সামনে খাচ্ছি, তা লজ্জা পাচ্ছ।
বৌদি সুখানের লাইট ম্যান।
হুম, যেহেতু দেখতে পাচ্ছ আমরা গরিব, ঠিক আছে, আর দেখো বাইরের অবস্থা। হুম, তো সেরকম তো লাইট নেই এখানে, হ্যালো, তাই একটা টর্চ লাইট পেছনে ধরে আছে, যাতে তোমাদের সামনে আমি একটু সুন্দর লাগি। সকালবেলা করে মর্নিং ওয়াক করার সময় তো মাঠের দিকে আসলাম একটু, তো দেখো কি সুন্দর হাওয়া, মনে হচ্ছে মধুর মতো হাওয়া দিচ্ছে। তো তোমাদেরকে একটু দেখাতে আসলাম যে আমার জমিতে কি বোনা হয়েছে, দেখতে পেয়েছো? এটা হলো আমার জমি, এই পুরো বড়টা, কত উঁচু জায়গায়, এখানে জল বাঁধে। ওই যে আমাদের বাগান, আর এই যে আমার জমি, আর এই জমিটা জেঠুদের, হুম, আর এটা আমার জমি, দেখতে পাচ্ছ কত বড়। আর ওই কলা বাগানটা আছে, ওইখানটা স্যালো, ওই যে মানুষটা দাঁড়িয়ে আছে সরকারি স্যালো, মানে কোনো অসুবিধা হয় না জলের জন্য। তো এখন জমিটা না, এই জমিটা কটে দেওয়া দিয়ে দেওয়া হয়েছে, মানে বছর হিসাবে যে করছে সে টাকা দেবে, ওই যে ওই দাদুটা করছে, কারণ আমার দ্বারা সম্ভব না। আর এটাও দেওয়া হয়েছে, কিন্তু এই জমিটা দেখো কি নোংরা করে ফেলেছে, কি আর বলবো, মানে জমিটা জমিটা রাখেনি। যখন এই জমিটা ছাড়বে তো তখন ওনাকে বলা হয়েছে যে জমি জানি আগের মতো পরিষ্কার করে দেবে। এখন যেহেতু বর্ষাকাল না, যথেষ্ট জঙ্গল হয়ে গেছে। আর আমার বাগানে না দামি দামি অনেক গাছ আছে, ওই দেখো ওইখান থেকে ইউক্যালিপটাস গাছ, তারপরে মেহগনি না কি গাছ গালে। যেহেতু জঙ্গল আমি যাচ্ছি না ভেতরে, কারণ আমার না সব থেকে বেশি আমি ভয় পাই সাপের ভয়। হুম, এই জন্য আমি মাঠে আসতে চাই না ছোটোবেলা থেকেই, আমার খুব সাপের ভয়। এই দেখো এই যে লাইন ধরে না, এই লাইন ধরে লাইন ধরে সব আমাদের ইয়ে আছে, কি বলে ওই গাছ আছে, দামি দামি গাছগুলো। ওইখানে তো বাগান আছে, ওই বাগানটা বাড়ির পেছনে যে দিদির সাইডটা, আবার এইখান দিয়ে গাছ আছে। তাই জঙ্গলে আমার যেতে খুব ভয় করে, আর সাপের খুব ভয় পাই আমি, সে যে কোনো সাপই হোক না কেন। তাও এই যে আলের উপর দিয়ে কষ্ট করে যাচ্ছি তোমাদেরকে কিছু জিনিস দেখানোর জন্য, জানি না পারবো কিনা দেখাতে, কারণ ওই দিক দিয়ে জঙ্গল তো যেতেও ভয় করছে আমার।
যদি সাপ পোকামাকড় থাকে সকালবেলা করে, এখান দিয়ে আবার না সেই বিষ সাপ আছে। ওই দেখো, ওই যে বাঁশবাগানটা দেখছো না, ওই যে উপরে দেখা যাচ্ছে, ওই বাঁশবাগানটা হলো আমার, মানে এই কলা জমিটা, ঠিক আছে, তার পেছনে হলো বাঁশবাগান আছে। আবার এই যে এইটা আমার জেঠুদের, এই যে ধান বুনেছে। আর এটা তো আমার জমি, তোমরা তো জানোই যারা আমার ভালোবাসে, মানে কত বড় না জমিটা। জমি হলো সন্তানের মতো, জানো তো। এই জমিটা সারা জীবন আমাকে খেতে দেবে আমার মা বাবার মতো। আর সবথেকে ভালো কথা, গ্রাম অঞ্চলে না একটা বাঁশঝাড় থাকতে পারে না, কোনো অসুবিধা হয় না। যেমন বাঁশের বেড়া দেওয়া হয়ে যায়। এখন বাঁশের দাম কত বলো তো? দুশো টাকা, তিনশো টাকা। একটা বাঁশের বেড়া দিতে গেলে অন্ততপক্ষে পনেরো ষোলোটা বাঁশ লাগে, মানে পুরো বাড়িটা ঘিরতে গেলে। তাহলে সম্ভব অতগুলো বাঁশ কেনা? হুম, তাও তো পাওয়াই যায় না এখন, অনেকেরই এখন বাঁশঝাড় নেই আমাদের এখানে। নিজের জমিতে এই যে ধান হচ্ছে দেখেও কত শান্তি লাগছে না? যাদের জমি আছে তারা জানে যে জমি যে কী জিনিস, পুরো সন্তানের মতো জমি একটা মানুষের জীবনে। ওই দেখো সকালবেলা করে মাঠে দেখেছো গরুও পর্যন্ত, মানে গরুকে বেঁধে দিয়েছে ঘাস খাওয়ানোর জন্য। আর প্রচণ্ড রোদ, ক্যামেরার সামনে তাকাতে পারছি না, এতটা পরিমাণে রোদ। সকালবেলা করে মানে কি সুন্দর পাতা নড়ছে দেখো, আশা করি বুঝতেই পারছো যে কতটা হাওয়া। আর এই হাওয়াটা যদি গায়ে লাগে না, মানে কি বলবো, মানে স্বর্গের সুখ, এত সুন্দর। যে মাটি মাঠের থেকে বাড়ির দিকে চলে আসলাম, বাড়ির দিকে রওনা দিলাম। দেখো মানে এবার রোদটা পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে যে কতটা রোদ এই সকালবেলা করেও। তো আমার বাড়ির সামনে অবস্থা দেখো, জলটা শুধু একটু দেখো, বুঝেছো? মানে পুঁটি মাছ ছেড়ে দিলে পুঁটি মাছ হয়ে যাবে এই জলটায়, এত জল বাড়ির সামনে। এই যে এই জায়গাটা বাদে, আর এই যে আমার যেখানে গেট সেই জায়গাটা বাদে না, আর ওই জায়গাটা বাদে, তাও জল শুকিয়ে গেছে। আর আগে কী হতো, এই জলটা আমাদের ওইখান দিয়ে মাঠে পাস হতো, এখন ঘর করে দিয়েছি, পাস হতে পারছে না। আর এদিককার জলটা ওদিক দিয়ে পাস হতো, তো এই ঘর হয়ে গেছে, তো সেই কারণে ঘরের জন্য পাস হতে পারছে না, বুঝেছো?